নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি সামুদ্রিক কাঁকড়ার ঝোল। সামুদ্রিক কাঁকড়া রান্না করার জন্য আমি এখানে সামুদ্রিক কাঁকড়া কেটে নিয়েছি, আর এদিকে যে ঘিলুগুলো নিয়েছি, আর নিয়েছি টমেটো কেটে, আদা রসুন বাটা, জিরে বাটা আর আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কেটে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আগে আমি আলুগুলো ভেজে নেব। এর মধ্যে অল্প আমি লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য লবণ। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এবারে দিয়ে দেবো একে একে কেটে রাখা পেঁয়াজ। এবারে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগেও আমি লবণ দিচ্ছি, তার জন্য সামান্য দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। মশলার মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা জিরে। ভেজে রাখা আলু আর কাঁকড়া এবার ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকড়াটা কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবারে এই কাঁকড়ার ঝোলের মধ্যে আমি এই তেলগুলো দিয়ে দেবো। কাঁকড়ার ঝোলটা প্রায় হয়ে এসছে, এবারে এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। সামুদ্রিক কাঁকড়ার ঝোল হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।